নমস্কার বন্ধুরা, আমি SHIPU MAJUMDER, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এই যে এখানে আছে ঝিঙা, ঝিঙা, বেগুন, বোম্বাই লঙ্কা, কাঁকরোল, পেঁপে, এগুলো পেরে এনেছিলাম। এখন ঝিঙা দিয়ে রান্না করব। এই যে খয়রা মাছ, খয়রা মাছ দিয়ে ঝিঙা রান্না করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজে নিয়েছি। ফোড়নে দেবো জিরা, ওই একই তেলে দিয়ে দিলাম লঙ্কা, তেজপাতা। এবারে দেবো ঝিঙা আর আলু। এই তো চলে আসেন, কোথায় আপনি? দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। একটু হলুদটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। হলুদ দিয়ে কষানো হয়ে গেছে, দিয়ে দেব অল্প পরিমাণে ধনের গুঁড়ো, অল্প পরিমাণে জিরা, লঙ্কা। আবার একটু কষিয়ে নেব। কষানো কিন্তু একেবারে হয়ে গেছে। এবারে দেব জল। এখানে আমি ভাতের হাঁড়ির উপরে জল দিয়ে রেখেছি। ভাতের সঙ্গে সঙ্গে জলও গরম হয়ে গেছে, গরম জল দিয়ে দেবো। দেখে নিন বন্ধুরা, ভাত বসাবেন, সঙ্গে উপরে খানিকটা জল দিয়ে রাখবেন। এইভাবে ভাত উতরাবে, গ্যাস কমিয়ে দেবেন। যদি কম হয়ে যায় জল, গরম জলটা ভাতেও দিতে পারবেন, আমার মতো তরকারিতেও দিতে পারবেন। এই যে আমি তরকারিতে দিয়ে দিলাম জলটা, জাল কম লাগবে যেহেতু।
দিয়ে দেবো মাছ। মাছের ঝোল আমার একদম রেডি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তাহলে আপনারা এরকম কম মশলায় কে কে রান্না করে খান জানাবেন অবশ্যই। তাহলে বন্ধুরা হয়ে গেল এবেলার মতো রাতের রান্না, মাছের ঝোল, সঙ্গে মাংস থাকবে। এখানে মাংস আমি আলু বসিয়ে দিয়েছি কষাতে, আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে সকলে ভালো থাকবেন, নমস্কার।